ফ্রেন্ডস, তোমরা সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকের এই ভিডিও টপিক হচ্ছে যে সবাই আমাকে একটা কমেন্ট করছিল যে দাদা আমার অগ্নিবীরের রান আর medical এক ডেটে, তারপর বলছে দাদা আমার ডাব্লিউবি এক্সাম আর আমার medical একদিনে। তো দেখো ডাব্লিউবির এক্সাম হয়তো পিছাতে পারে, আর অগ্নিবীরের যাদের একদম অগ্নিবীর তো পিছাবে না, ঠিক আছে, অগ্নিবীর তো মাঠ চলছে এখন। তো তোমাকে একটা কথা বলবো, যাদের সেম ডেটে আছে না, ফিজিক্যাল medical সেম ডেটে আছে, সাপোজ ধরো তোমার 15 তারিখে medical আছে, ঠিক আছে, আর তোমার 15 তারিখে অগ্নিবীরের রান আছে, আর তুমি এখনও সেন্টার দেখতে পাওনি, তো তোমরা সেন্টার মানে ডেটের 4 দিন আগে দেখতে পাবা, তার মানে তুমি 11 তারিখ দেখতে পেয়ে যাবে কোথায় তোমার সেন্টার। তো তুমি 11 তারিখ দেখতে পাবো, তো 12 তারিখ তুমি চলে যাবে, ঠিক আছে, সেন্টার অগ্নিবীরের অ্যাডমিট কার্ডটা নিয়ে দিয়ে ওখানে গেটে গিয়ে বলবা স্যারকে, মানে যারা থাকবে গার্ডগুলা, তো ওনাকে অ্যাডমিট কার্ডটা দেখাবা, যে বলবা দুটো অ্যাডমিট নিয়ে যাবা, মাধ্যমিক medical এর অ্যাডমিটটা নিয়ে যাবা আর অগ্নিবীরের অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবা, দিয়ে ওখানে গিয়ে বলবা যে স্যার আমার অগ্নিবীরের মাঠ আছে 15 তারিখে, আমার medical আছে 15 তারিখে, তো আমাকে রি ডেট দিয়ে, মানে আমি রি ডেট নিতে চাই, তো ওরা দিবে, ঠিক আছে, এটা ওরা দিবে, ওদের হাতে আছে। তো এটা বলে দিলাম। আর ডাব্লিউবি তো এখন পর্যন্ত কোনো আপডেট নেই যে 30 তারিখ হবে কিনা, মানে ওটা হবে, মানে যদি হয় তো তাহলে তোমরা সেম প্রসেস করতে হবে, যে আগে গিয়ে রি ডেট নিতে হবে। আর যদি পিছাতে পারে, মানে শুনছি যে পিছাতে পারে, তো এখন ডাব্লিউবির কোনো নেই, ওটা ধরে চলো, যদি অ্যাডমিট বেরিয়ে যায় তো আর কদিন পরে বোঝা যাবে যে হবে কিনা। যদি হয় ডাব্লিউবি এক্সাম 30 তারিখে, তাহলে যারা আছে সেম ডেটে, তো তোমরা ই করবা, রি ডেট নিয়ে আসবা, ঠিক আছে। তো এটা হচ্ছে আজকে ভিডিও টপিক। তো এটা নিয়ে সবাই কনফিউজ ছিল, তো আমি তোমাদের কনফিউজ আশা করি দূর করলাম। তো ভিডিওটা যত পারো শেয়ার করো বন্ধু বান্ধবদের, আর যারা আমার নতুন চ্যানেলে আছো তোমরা একটা কথা বলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো A to Z information পেতে। তো দেখা হচ্ছে নেক্সট টপিকে, নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো আর medical এর জন্য প্রিপারেশন নাও। বাই সবাইকে, টেক কেয়ার।